নমস্কার, আজকে লটারি নিয়ে আলোচনা করব প্রত্যেক সপ্তাহের মতো। এই সপ্তাহেও কোন কোন রাশির জন্য লটারি ভাগ্য খুব ভালো, কোন কোন রাশিকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, আর কোন কোন রাশিকে মানে অল্প স্বল্প কাটলেও কিছু আপনি তার ভাগ্যটা ফেরাতে পারেন। কিন্তু আপনাকে একটা কথা বারবারই বলি, কারণ অনেকেই আমার যে এই এইট নাইন ওয়ান জিরো নাইনের যে আমার যে নাম্বারটা রয়েছে, এখানে যেমন হোয়াটসঅ্যাপ আছে, সেখানে অনেকেই মেসেজ করছেন যে দাদা লটারিটা কিন্তু আপনি প্রত্যেকদিন দেবেন, কিছু দিন আর না দিন, কারণ আপনারা এতটাই এটা নিয়ে উৎসাহী বা এটা নিয়ে আপনারা এতটাই রেজাল্ট পেয়েছেন। আমি ইচ্ছা না থাকলে প্রোগ্রামটা কেন দিই, কারণ আপনারা এটা রেজাল্ট পেয়েছেন বলে আমার মনে হয় আপনাদের দেওয়া উচিত। কারণ আমার দেওয়ার এটাই সার্থক যে কোনো প্রোগ্রাম, শুধু লটারি নিয়ে না, রাশিফল বলুন, কোনো উপাচার বলুন, কোনো টোটকা বলুন বা আদার যে প্রোগ্রাম, যদি আপনাদের কোনো কাজে লাগে সেটাই আমাদের সার্থকতা সবারই। সুতরাং এই লটারিটা নিয়েও আপনাদের যখন উপকারে লাগে, আপনারা যখন কেউ কেউ উপকৃত হচ্ছেন, আজকেও দুজন মেসেজ করেছে দাদা এই সপ্তাহে লটারি দেবেন তো, অবশ্যই এত কিছু কাজের মধ্যেও আপনাদের কাছে সেটা কিন্তু প্রেজেন্টেশন করার খুব চেষ্টা করি। এবার মেন কথা হচ্ছে কোন কোন রাশি, মনে করুন কোন রাশি সামো বলে এই রাশি এই সপ্তাহটা ভালো, এবার সব রাশি সবারই কি সেই রাশি যারা আছে সবারই কি ভালো হবে? তা কখনোই না। তখন আপনি কি করবেন, আপনার ব্যক্তিগত জায়গাটা একটু বিচার করে বিশ্লেষণ করে দেখে নেবেন। বা যারা কাটতে কাটতে অভ্যস্ত, নাম্বারে একটা ব্যাপার আছে, কখনো মিডিল নাম্বারটা দেখবেন, কখন লাস্টের দু তিনটে ডিজিট দেখবেন, কখন কখনো প্রথম পাঁচটা ডিজিট বাদ দিয়ে দেখবেন। এগুলো একটা হিসাব করে করে আপনাকে এগোতে। অনেকে যারা করে মানে নিয়মিত কাটেন বা নিয়মিত এটা ইউটিলাইজ করেন সেটা কিন্তু তারা জানে। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। প্রথমেই বলি মেষ রাশি। মেষ রাশির এই সেকেন্ড জুন অর্থাৎ সপ্তাহের শুরু থেকে এইট জুন একদম শেষ দিন পর্যন্ত আপনার লটারি কার ভাগ্যে কিরম আছে। মেষ রাশি সপ্তাহের মধ্যভাগটা মোটামুটি ভালো রয়েছে, কিন্তু শেষ দিকটা অর্থাৎ শুক্র শনি রবিবার আপনি লটারি টিকিট না কাটলেই ভালো হবে। যদি আপনি লটারি টিকিট কাটতে হয় সপ্তাহের মধ্যভাগে কাটবেন, তাহলে আপনার হয়তো ভাগ্যের শিকা ছিললেও ছিটতে পারে, কিন্তু এটা নিজের রেসপন্সিবিলিটি ছাড়বে, নিজের রিস্কে। বৃষ রাশি জুনের এই যে প্রথম সপ্তাহ অর্থাৎ second June to eight June, এই সময় কিন্তু অর্থভাগ্য মানে খুব যে আপনার হ্যাবক কিছু ভালো তাও না, খুব খারাপও না। কেননা ভাগ্য যদি আপনার যাচাই করতে হয় আপনি কিন্তু সপ্তাহের যে কোনো সময় অর্থাৎ আপনি সারা সপ্তাহে কিন্তু আপনি লটারির টিকিট কাটতে হয়, কিন্তু আপনাকে কাটতে বলছে প্রতিদিন একটা লটারি টিকিট কাটেন তা নয়, সেটা আপনি কেটে দেখতেই পারেন, লাগলে লাগলেও পারে। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটা বিশেষ করে লটারি বা ফাটকা না কাটাটাই বেটার হবে। ওইদিকে যদি একান্তই কাটতে হয় আপনাকে অল্প সংখ্যক অল্প পয়সায় সপ্তাহের মধ্যভাগে কাটবেন, তাহলে আপনার জন্য ভালো হবে।
কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য আপনার কিন্তু এই সপ্তাহের শুরুতে সপ্তাহের শুরুতে কিন্তু আপনার lottery ভাগ্য রয়েছে। শেষের দিকে একদমই যাবেন না এবং প্রথম দিকে মিডিয়াম মাঝখানের দিন অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত আপনার জন্য বা শুক্রবার পর্যন্ত আপনার জন্য দিনটা ভালো থাকবে। সিংহ রাশি, সিংহ রাশির জন্য সপ্তাহের শেষের দিকটা খুব ভালো হবে। lottery টিকিট কাটতে হলে অর্থাৎ অর্থাৎ সপ্তাহের শেষের দিনটা আপনি সেটাকে সাজেস্ট করুন। কন্যা রাশি, কন্যা রাশির জন্য lottery র দিকে বেশি এই সপ্তাহটা ঝুঁকবেন না, মানে lottery র ভাগ্য যে খুব একটা আপনার এই সপ্তাহ লাগবে তা কিন্তু নয়। যদি একান্ত কাটতে হয় অল্প সংখ্যক কাটবেন, সপ্তাহের প্রথম দিকে কাটতে পারেন। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকারা খুব ভেবেচিন্তে এগোবেন, অযথা খরচ অযথা টেনশন নিয়ে একগাদা টিকিট কাটতে যাবেন না। যদি একান্তই কাটতে হয় সপ্তাহের শেষ দিকটা আপনি এখানে চুজ করতে পারেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কিন্তু মধ্যভাগে lottery টিকিট কাটতে পারেন, কিন্তু বেশি অঙ্কের টিকিট কাটবেন না, এটা কিন্তু নিজের রিস্কে কাটবেন। মানে এই এই সপ্তাহটা খুব যে হ্যাবক কিছু আপনার lottery ভাগ্য রয়েছে তা কিন্তু নয়। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকারা এই সপ্তাহটা আপনাকে একটু বুঝে শুনে এগোতে হবে। সপ্তাহের মধ্যভাগে বা শেষ ভাগে আপনি lottery টিকিট কাটতে পারেন, কিন্তু খুব যে বিরাট কিছু হ্যাবক কিছু চেঞ্জ আছে তা কিন্তু নয়। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা আপনাকে অল্প সংখ্যক কাটতে পারেন, সপ্তাহে সারা সপ্তাহে কিন্তু একটা দুটো টিকিট কাটতে পারেন, কিন্তু বেশি সংখ্যক অ্যাপ্লাই করবেন, লাগলেও লাগতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকারা বেশি অঙ্কের lottery টিকিট কাটবেন না, মানে খুব যে হ্যাবক কিছু রেজাল্ট কিন্তু পাবেন না। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকারা এই সপ্তাহটা অ্যাভয়েড করবেন। lottery টিকিট বলুন, জুয়া বলুন, সাট্টা বলুন, এগুলোকে অ্যাভয়েড করতে পারলে ভালো হয়, কিন্তু একান্ত যদি কাটতে হয় আপনি অল্প সংখ্যক কাটবেন, তাহলে অতিরিক্ত হয়তো খরচ হয়ে যাবে। এটা আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, কারোর ব্যক্তিগত আলোচনা করিনি, কারোর ছকও দেখিনি, কারোর ডেট অফ বার্থও দেখছি না, হাতও দেখছি না আপনার ভাগ্যে আছে কি নেই। শুধু একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, আপনারা অবশ্যই সেটা নিজে যাচাই করে সেটা সেভাবে এগোবেন। যদি অবশ্যই মেলে আপনি যেমন হোয়াটসঅ্যাপ মেসেজ বা কমেন্ট বক্সে সেটা লিখবেন। আর যদি আপনার একান্ত প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। তার জন্য নাম্বার রয়েছে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, ভালো থাকবেন।